আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক স্টিল আলমারি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে আমার পেছনে অনেকগুলো স্টিল আলমারি দেখতে পাচ্ছেন এবং এই স্টিল আলমারিগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে আমরা মাল সেল করে থাকি এবং আমাদের শোরুমেও আপনি অ্যাভেলেবেল স্টিল আলমারি পাবেন। আপনার জন্য একটি সুন্দর স্টিল আলমারি বানিয়ে আপনার নিজ বাড়িতে আমরা পৌঁছে দিব। তো ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও পেতে।
পাচ্ছেন স্টাইল আলমারিটি, স্ক্রিনে যে স্টাইল আলমারিটি দেখছেন, এই স্টাইল আলমারিটি হচ্ছে আপনার থ্রি ডোর স্টাইল আলমারি। এটার উচ্চতা হচ্ছে আপনার খাড়া উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট, আর চওড়াতে হচ্ছে আপনার 5 ফিট, আর এটার গভীরতা হাইট হচ্ছে আপনার ভিতরে গভীরতা হাইট হচ্ছে আপনার 2 ফিট। কালারটা হচ্ছে আপনার গোলাপি, আর বডি কালারটা হচ্ছে আপনার সিলভার কালার। ঠিক আছে, এই স্টিল আলমারিটি জাপানি ম্যাট স্টিল দিয়ে বানানো হয়েছে। এটার ওজন হচ্ছে 180 কেজি ওয়েটের স্টিল আলমারি, খুবই বড় সাইজের এবং কালার এটা ফ্রিজ মডেল স্টিল আলমারি। এটা কোয়ালিটি হচ্ছে ফ্রিজ মডেল। আর এটাতে আমরা ইউজ করেছি উন্নত মানের বাহিরের হ্যান্ডেল গুলা, ধরার জন্য একটা হ্যান্ডেল দিয়েছি এবং এই সাইডেও আপনার হ্যান্ডেল। মাঝখানে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের কাজ করেছি, এটা মাঝখানে দেওয়া যাচ্ছে হচ্ছে ড্রেসিং টেবিল। ঠিক আছে, দেখেন উপরে হচ্ছে আপনার কসমেটিক বক্স, চুড়ি রাখতে পারবেন। এবং এখানে তিনটি পকেট দেওয়া হয়েছে, তিনটি পকেটে হচ্ছে আপনার কসমেটিকের বোতল জাত প্যাকেট জাতীয় কসমেটিক গুলো রাখতে পারবেন। ঠিক আছে, দেখেন খুবই সুন্দর। এই মাঝখানে দরজা হচ্ছে আপনি রাফ ইউজ করতে পারবেন। আলমারিটি লাগানো অবস্থায় আপনি মাঝখানে দরজাটা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, যে আমি এখানে ধরে লক করে দিলাম। এই যে উপরে একটি তালা দিয়েছি এবং নিচে হচ্ছে আরেকটি তালা দিয়েছি, দুইটি তালা দিয়েছি এই যে মাঝখানে চুরি বক্সের দরজাতে। তো আমি এই সাইডের এই পার্টটা হচ্ছে আপনার আলাদা সিস্টেম করে বানিয়েছি, যেহেতু দেখা যাচ্ছে অনেক কাস্টমার হচ্ছে ডাইরেক্ট বানাইলে দেখা যাচ্ছে যাদের বাসা 5-6 তলা তারা তো উঠাতে পারবে না, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হচ্ছে ডাইরেক্ট নিতে পারবেন। এই পার্টটা হচ্ছে আলাদা করে বানিয়েছি, আপনার রুমে নিয়ে আমরা এটা ফিটিং করে দিব নাট দিয়ে। তো আমি এই সাইডের ভিতরে ডিজাইনটা দেখাই। নিচে হচ্ছে লকার দিয়েছি, খুবই হেভি কোয়ালিটি লকার। একটি তাক দিয়েছি, এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখতে পারবেন। একটি হ্যাঙ্গার দিয়েছি এবং সিন্ধুকের ভিতরে হচ্ছে আপনার পিতলের চাপ এখান দিয়ে লক করতে পারবেন। এবং হচ্ছে আপনার নিচে হচ্ছে আপনার ডয়ার, দেখতে পাচ্ছেন ডয়ারটা খুব বড় ডয়ার এবং দুই সাইডে চোরা গোপন পকেট আছে, এখানে অনেক জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এভাবে লক করে আপনি এখানে তালা মেরে রাখতে পারবেন, সব পিতলের চাবি, এটা সহজে ভাঙতে পারবে না। তো আপনি হচ্ছে।